내가 뭘 하든지 너가 뭘 하든지 서로를 재고 있는 눈치는 넣어줘.
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা তো মোটামুটি আছি। আর এই ভিডিওটা অনেক পুরনো, তো এই ভিডিওটা আজকে আমি শেয়ার করছি। দেখতে পাচ্ছ এখানে আমরা পুরো ফ্যামিলি যাচ্ছি আমার বাপের বাড়িতে, ওখানে পুজো, তো সেখানেই যাচ্ছিলাম। আর এই ভিডিওটা প্রায় 3-4 মাস আগের ভিডিও, তখন বাবু আমাদের মধ্যেই ছিল। তো তাই জন্য ভাবলাম যে এই ভিডিওটা যখন ফোনে আছে এটাকে নষ্ট না করে ভিডিওটা যদি আমি ইউটিউবে দিয়ে রাখি তাহলে আমরাও দেখতে পারবো, তাই জন্যই ভিডিওটা দেওয়া, নয়তো এই ভিডিওটা এখন আর আমি দিতাম না। তো ঠিক আছে চলো বাপের বাড়িতে যাচ্ছি, ওখানে পুজো আছে, কালকে পুজো, আজকে আমরা যাচ্ছি আগের দিন। আর প্রচণ্ড বৃষ্টি, সকাল সকাল বেরিয়ে গেছি। তো চলো ওখানে পৌঁছে তারপর আবার কথা হচ্ছে। আমরা বাড়ি পৌঁছে গেছি, পৌঁছে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন ভাই আর ও যাচ্ছে একটুখানি বাজারে, কালকে যেহেতু পুজো, তো পুজোর বাজার করতে। আর বাজার বলতে সবজি টবজি টুকটাক খিচুড়ি টিচুড়ি হবে, তো ওগুলোর জন্য সব কিছু আনতে। আর এতক্ষণ ওরা কাজ করছিল, এসে খাওয়া দাওয়া করে তারপরে ওই উঠোনটা একটুখানি ওপরটা ঢেকে দিল, যেহেতু বৃষ্টি পড়ছে তাই জন্য।
হ্যালো গাইস, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার মা এখানে ঘুমোচ্ছে, আর আমি মাম্মাম বাড়িতে এসেছি, কিন্তু কালকে হলো কীর্তন হবে, তার হলো প্যান্ডেল বানাচ্ছিল, তো তোমাদেরকে দেখাবো। এই যে আমাদের প্যান্ডেল লাগায় ফেলেছে, এখন কি করব? আর আমার আম্মু ওখানে ঘুমোচ্ছে, তো তোমাদের দেখাবো। লক শুধু লক করা আছে, তো ফ্ল্যাশ দিয়ে দেখাচ্ছি। ঘুমানো ঘুমোই নেই এখনো। ফ্ল্যাশ বন্ধ করে দিলাম, চলো ঘরে।
আবার দেখা হবে নতুন একটা ভিডিও। একদম tata. Hello guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হলো সোমবার, আজকে হলো সোমবার। এখন আমি এমনি টুকটাক ব্লগ বানাচ্ছি। এখন আমার ইভিনিং স্ন্যাক্স হয়ে নেই, আমার ইভিনিং স্ন্যাক্স হয়নি, কারণ ইভিনিংটা তো হয় নাই, 6টা থেকে বাজে, রোদ্দুর বস। এখানে ব্লগ বানাচ্ছি, আমার মা এখানে ঘুমাচ্ছে, মা ওদিকে ঘুমাচ্ছে।
তো অভির ব্লগ তো তোমরা দেখেই নিলে। সন্ধেবেলা আমি একটুখানি শুয়েছিলাম, সন্ধেবেলা না ঠিক বিকেলবেলা একটু শুয়েছিলাম, আর ও এগুলো করেছে। তো এই এত মিষ্টি মিষ্টি ব্লগগুলো আমি শেয়ার না করে পারলাম না, তাই জন্য একটুখানি শেয়ার করে দিলাম। আর এখন রাত্রিবেলা এখানে আমি রান্না করছি আমাদের জন্য রাতে সয়াবিনের তরকারি, ভাত, এগুলো আমাদের জন্য। আর বাবু হচ্ছে রুটি খায় রাতে, তো বাবুর জন্য এখানে রুটি করছিল আমার শাশুড়ি মা। আমার মা ওইদিকে পুজোর সব বাজার টাজার যেগুলো করে এনেছে সেগুলো গোছগাছ করছিল। তো চলো রান্না টান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। আজকের জন্য গুড নাইট। আবার কালকে সকালে দেখা হবে পুজোর ব্লগের সঙ্গে। তো আজকের জন্য টাটা, সবাই সঙ্গে থেকো আর কালকের ব্লগটা অবশ্যই দেখো।